সত্যজিৎ চক্রবর্তী।
না না, মিডিয়া না। আচ্ছা।
খুব ফাটিয়ে দিচ্ছে, ভালো করছে।
অন্য।
এমনি এখন ইয়ে কেমন, এলাকায় শান্তি আছে?
এই দিকটা আছে, কিন্তু ওই দিকটা নেই।
এটা কি সত্যি এই যে অভিযোগ তো জমি জায়গা কেড়ে নেওয়া?
না হলে এত কিছু হয়?
মানে আপনাদের অভিজ্ঞতা আছে দেখা বা শোনার?
শুনেছি, দেখেওছি।
দেখেছেন? কি দেখেছেন?
দেখাটা বলুন।
ওদিকে যে ওদের জমি জায়গা যেগুলো নিয়েছে, নিয়ে ঘেরি করেছে, সেই সবগুলো।
আচ্ছা।
আর এছাড়া দেখা যাচ্ছে ভোটের সময় আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, নিয়ে গিয়ে যে বসিয়ে রাখা বা ভোটের সময় রাত নেই দিন নেই পার্টির পিছনে খাটা, যা আমাদের কাজ বাদ দিয়ে ওদের পিছনে যাওয়া, যা সেগুলো যে সেগুলো বন্ধ, আমাদের কাজ বন্ধ করে সেগুলো ওদের ওদের পিছনে যাওয়া।
কাজ তো পুরো বন্ধই করে দেওয়া হতো। কাজ বন্ধ করে দিয়ে এইগুলো করা হতো যে।
হ্যাঁ,
একজন করে বলুন, উনি বলুক, আপনারটা নেব।
তারপর আসছি, বলুন না, বলুন।
আপনাদেরকে হিসাবে দেখা যাচ্ছে যে খতিয়ে দেখা দরকার আছে। আমাদের এখানে যে পরিমাণে আপনারা বিশেষ করে এসছেন যখন, একটা বিশেষ কথা বলি আপনাদের জন্য, যে আমাদের যে নদীর বাঁধগুলো কোনোটা হয়নি। যদি এই বিষয়টা নিয়ে আলোচনা করে দেখেন তো খুব ভালো হয়।
কোন মানে এই যে রায়মঙ্গলের বা যে
আমাদের যে এটা পুরো একটা দ্বীপ, দ্বীপের চারিদিকে যে নদী আছে, নদীর প্রত্যেকটা বাঁধ স্যাংশন হয়েছিল। যা হ্যাঁ, যেভাবে হোক মোটামুটি নদীর বাঁধ হওয়ার কথা ছিল, যা হয়নি।
কত সালে? কত সালে তাও হয়নি।
যা প্রায় বছরই আমাদের ভাঙে বা ভাঙা বুড়িতে আমাদের প্রচুর ক্ষতিও হয়। হ্যাঁ, এইসব পুকুর বাঁধ আমরা বাঁধ দিতে পারছি না। আমরা এটা বলছি, যা নদীর বাঁধ হয় না, নদীর বাঁধে সেই সব কাজকর্ম হয় না। ওই কোনো রকম মিছিমিছি মাটি দিয়ে বছরের বছরের শেষে ওই বর্ষার সময় মাটি দিয়ে বাঁধটাকে আটকানো হয়, কিন্তু সেইভাবে ইনভেন্টারি হয় না, যেটা আমাদের প্রয়োজন। নদীর ভিতরে যেটা আমরা থাকি, যেটা প্রয়োজন, যা সেটা হয় না আমাদের। টিউবওয়েল আছে, জল নেই, যেটা আমাদের প্রয়োজন।
না, ভোটের সময় কি করতো কি ভোটের সময়টা?
হ্যাঁ,
ভোট দিতে পারেন?
ভোটের সময়
না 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 না, ভোট ওই হ্যাঁ ভোট দিতে পারি, এইরকমভাবে ভোট দিতে পারি যে দাদারা ওখানে আমাদের পার্টির লোক দাঁড়িয়ে থাকে, যে সেখানে টিএমসি ছাড়া অন্য কোনো ভোট হয় না।
এটা পঞ্চায়েত না বিধানসভা?
সামনে বিধানসভা ভোট আসছে, এটা পঞ্চায়েতের এলাকা,
না না না, পঞ্চায়েত ভোটে না বিধানসভা ভোটে, কোন ভোটে?
এই যে
ও সব ভোটেতেই একই রকম,
তা
কেন্দ্রীয় বাহিনী এলেও ওরা কিছু করে না, ওই যে বাহিনী যখন আসে সব মিলিটারি
ও বাইরে থাকে ওরা।
বাহিনী তো এরা নিজেরাই তো গায়েব, নিজেরাই নিয়ে নেয় এরা বাহিনীগুলোকে।
এমন আছে। হ্যাঁ, এদিকে আসে। হ্যাঁ,
এমন করে এরা যা এরা নিজেরাই মানে ওদের নিজেদের পুলিশ হিসেবে ওরা সেইভাবে পরিচালনা করা হয় ওদের। এই যে আমাদের এই যে এখান থেকে পুরো একদম পুরো সন্দেশখালি মাথা অবধি যে মানে যে খালটা আছে, এটা আমরা কোনোদিন ছেঁচতে পারি না। এখান থেকে জল ওখান থেকে যেত, ওই যে সামনে ওখান থেকে একটা ড্রেন ছিল, একদম পুরো নদীর সাথে ড্রেন ছিল, পুরো ড্রেনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এইসব পুকুর খালগুলো দেখা পাচ্ছে না, একদম বাঁধ দিয়ে খেতে পারি না, এমন অবস্থা। সামনেতে যে আমরা টিউবওয়েল আছে, টিউবওয়েল সামনে কেন এখানটাও আছে, এখানটাও একটা সরকারি টিউবওয়েল আছে, এই যে এই জায়গাটা ও জলের কোনো ইয়ে নেই, মানে বন্ধ হয়ে গেছে, আবেদন করলেও হবে না।
আমরা জল খেতে পাই না, আমরা
সামনে ওখানটায় তো তাই আমরা এতবার বলেছি, মানে যখন ভোট এসছে তখন আমাদেরকে মেম্বাররা বারবার আমাদের যেতেই হবে মিটিংয়ে।
জল আমাদের কিনে খেতে হচ্ছে।
মিটিংয়েতে আমাদের যেতেই হবে, এরকম একটা প্রেশার আমাদের।
মিটিংয়ে গিয়ে কি করে?
জবরদস্ত।
কিছু করি আর না করি মোটামুটি মিটিংয়েতে আপনার ওখানটাতে গিয়ে উপস্থিত হতে হবে। যদি না যান তাহলে কি হবে, যে কে কে আসছে না, কেন আসছে না, ওদেরকে দরকার হয় তুলে নিয়ে আসা।
এরকম কখনো তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, হুমকি দিয়ে গেছে যে যেতে হবে ওখানটাতে।
কি বলেছে হুমকি?
হুমকি মানে কি, আপনার ওখানটা যেতেই হবে।
মহিলাদেরও?
এখানে বিরোধী বলে কেউ ছিল না, অনলি টিএমসি ছাড়া আদার্স কিছু ছিল না।
প্রত্যেকেই, মহিলাদেরও ছেলেদেরও, ছেলেরা বাড়ি না থাকলে মহিলাদের যেতেই হবে। আর আমরা তো বিদেশে খেটে কমে খাই, আমরা তো এখানটায় থাকি না, আমি কেরালাতে থাকি।
আপনি কোথায় কাজ করতে যান? সব এখানে অনেকেই দেখছি গ্রামে কেরালাতে যায়।
হ্যাঁ, 75% লোক এখানটায় কেরালায় কাজ করে খায়, আমাদের ওখানটাতে ইনকাম নেই।
তো এখানে তো গ্রামে কি মহিলা আর বাচ্চারাই থাকে শুধু?
হ্যাঁ, এরাই তো থাকে।
আচ্ছা, আপনারা যে একা থাকেন এখানে, এই গ্রামে পুরুষ মানুষেরা চলে যায় বাইরে কাজে, তা আপনাদের উপর কি জুলুম চলে? সোজা কথা বলুন।
জুলুম আমাদের এখানে সেরকম কিছু হয়নি, মানে আমাদের এই পাড়াটা হয়নি।
হুম। আচ্ছা।
সন্দেশখালি ওই সাইডটা যেরকম হয়েছে অতটা এখানে হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এটা কি শাড়ি ইয়ে করছেন? এমনি শাড়িতে ইয়ে লাগাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো বিক্রি করি না, আমাদের গ্রামে একজন নিয়ে আসে, ওনার কাছ থেকে নিয়ে আমরা করি।
হুম। আচ্ছা।
কেমন টাকা দেয়?
এইগুলো 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেহেতু ভারতবর্ষের একমাত্র এখন মহিলা মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র উনি, তো এই যে ঘটনা শোনা যাচ্ছে মহিলাদের ডেকে পাঠাচ্ছে এই যে সমস্ত তৃণমূলের নেতা বা ইয়ে, এগুলো কি সত্যি আপনারা দেখেছেন না শুনেছেন?
হ্যাঁ, আমাদেরকে তো ডাকছে, আমাদেরকে ফোন করে ডাকে যে তোমরা গ্রুপ করছো, তোমাদেরকে মিটিংয়ে আসতে হবে।
কিসের গ্রুপ? ওই স্বনির্ভর গ্রুপ।
আমাদের এই যে স্বনির্ভর যে গ্রুপ আছে, তোমরা গ্রুপে আছো, হ্যাঁ, ওই মিটিংয়ে না, পার্টির মিটিংয়ে আমাদেরকে যেতে হবে।
আচ্ছা, ওই মিটিংয়ে ডাকতো তাহলে? পার্টির মিটিংয়ে রাত বিরেতে কি ডেকে পাঠাতো?
হ্যাঁ, রাত বিরাতে আমাদেরকে ডাকা হয়নি না।
ডাকা আপনাদের হয়নি। আপনারা লক্ষ্মী ভাণ্ডার এইসব প্রকল্পগুলো মানে এই আছেন, কোথাও কি একটা জায়গায় মন আপনাদের কি কোনো রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আসতেন এখানে এসে এই ঘটনাগুলো
হ্যাঁ, উনি যদি আসতেন, উনি আসলে খুবই ভালো হতো। উনি এসে যদি শুনতেন, দেখতেন, সেটাই ভালো হতো। যে মহিলাদের উপরে এত অত্যাচার হচ্ছে, আমাদের সামনে হয়েছে, আমাদের সামনে হয়েছে, কিছুদিন পরে আমাদের এখানেও তো হবে,
মুখ্যমন্ত্রী তো ওখান থেকে যা করছে, আমরা এত কিছু করছি যে আমাদের দেখার লোক নেই, তাহলে কি এমন মুখ্যমন্ত্রী হলো?
হ্যাঁ, কি বলছেন
আস্তে আস্তে এগিয়ে আসবে।
মুখ্যমন্ত্রীটা এমন কি বলুন যে আমরা এত আন্দোলন করছি ওখানটাতে যে আমাদের দেখারে নেই। মানে কোথায় সিপিএম আসছে, টিএম মানে বিজেপির নেতারা আসছে, আর এখানটাতে পুরো টিএমসির এলাকা, সেই জায়গাটাতে মুখ্যমন্ত্রী আসার ইয়ে নেই।
আপনি? টিএমসিকে ভোট দিয়েছেন?
হ্যাঁ,
মন থেকে দিয়েছেন না বাধ্য হয়ে দিয়েছেন?
না, বাধ্যগত আমরা দিয়েছি, মন থেকে তো পুরো নীল,
মন থেকে দেননি। মন থেকে মন থেকে কি এখন নীল হয়েছে না আগে থেকেই নীল ছিল?
আগে থেকেই নীল হয়ে আছে। শুধু আমাদের ভয়ের দাপটেতে আমাদের এই প্রত্যেকটা, তবু আমাদের যে বুথ আছে তিনটে এটাতে জিতে আছে বিজেপি।
কেন? হুম।
তবুও জিতে আছে আমাদের বুথ, ঠিক আছে।
আচ্ছা, মন থেকে বিজেপির প্রতি একটু ভালোবাসা আছে বলতে অসুবিধা।
আগের লোকসভা না বিধানসভা ভোটে হেরে গেছিল তৃণমূল।
প্রত্যেক মানুষের ভাষা মানে কি বিজেপির প্রতি ভাষা মানে মানে ভালোবাসা বলে তো কিসের জন্যে এইটা থাকতো না, মানে টিএমসির উপরে আমরা সবাই ছিলাম, কিন্তু টিএমসির উপরে এত যে অত্যাচার করছে আমাদেরকে, এই যে যেতেই হবে। আমরা কাজ করছি ধরো গ্রামেতে দু একদিন এসে এর ওর বাড়িতে কাজ করলাম, আজকের কাজ বন্ধ।
হুম।
কেন না মিটিংয়ে যেতে হবে। এমন কি হয়েছে মিটিংতে যেতে, মিটিংতে এত লোক যাচ্ছে, না না তোমাকেও যেতে হবে। এরকমভাবে আমরা মানে না গেলে কি হবে, পরে ওরা একটা ভয়ের সৃষ্টি করাচ্ছে আমাদেরকে উপরে। প্লাস আমাদের ভাইকে তুলে নিয়েও মেরেওছে আমাদের ভাই, ঠিক আছে, পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মেরেওছে। হ্যাঁ, তার পরিবর্তে এই যে এখানটা যে মহেশ্বর সর্দার আছে, ওর জন্য এই জলটাও যেতে পারছে না। এই জল প্রত্যেক মহেশ্বর সর্দার বলে তো উনি
মহেশ সর্দার কে?
উনি অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতি।
বুথের কি ওটা অঞ্চল সহ, হুম, যে এই যে জলটা যে যাচ্ছিল এখান থেকে, মানে জলটা আর যেতে দিল না ওখানে।
শুরু করো। হুম।
তারপর আরেকটা বিষয় বলি, আরেকটা বিষয় ভালো করে জেনে রাখুন, বিশেষ করে আপনারা যখন এসেছেন এই দুটো বিষয় একটু খতিয়ে দেখাবেন মানুষদের,
হুম, আর সামনে ওখানটাতে দেখবেন একটা বাথরুম করেছে, পুরো চাবি দাও লক।
হ্যাঁ, নিশ্চয়ই সবটাই বলা দরকার, তুলে ধরো।
যে এই দুটো বিষয় আপনারা।